আমি গত দুদিন এনসিপি যে একজন নেতা হাসতাত আব্দুল্লাহ উনি সেনাবাহিনীর সেনানিবাসে কারো একজনের সঙ্গে দেখা করে একটা স্ট্যাটাস দিয়েছিলেন সেটা নিয়ে কথা বলেছিলাম তারপর সেই স্ট্যাটাসের উপর ভিত্তি করে এনসিপির আরেকজন নেতা সার্জিস আলম তিনিও কিছু কথাবার্তায় বলেছেন এবং ওনার অনেক কথা হাসতন্ত আবদুল্লার এগেনস্টে বলেছেন আবার এ নিয়ে এনসিপির আরও দুজন নেতা মানে মোটামুটি উচ্চ পর্যায়ের নেতা আবদুল হান্নান মাসুদ এবং নাসিরুদ্দিন পাটওয়ারি তারাও কিছু কথা বলেছেন এই সব মিলে এখন কিন্তু একটি জটিল অবস্থা তৈরি হয়েছে এবং এসব নিয়ে গত দুদিন আমি একাধিক কন্টেন্ট করেছি সেই কন্টেন্টগুলোর প্রেক্ষিতে আমি যে সমস্ত কমেন্ট পেয়েছি সেখান থেকে কিছু কমেন্ট আপনাদেরকে পরিশোচ্ছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমি আমার মন্তব্য বলছি আবার কিছু কিছু কমেন্ট কেবল পড়ে যাব অতগুলি পড়া যাবে না তাহলে বড় হয়ে যাবে ওকে ভূমিকা শেষ এবার আসেন কমেন্টে আসি প্রথম যে কমেন্টটা আমি পড়ছি সেটা লিখেছেন আবু এমদাদ তিনি লিখেছেন সেনাবাহিনী গত পনেরো বছর ভুয়া নির্বাচন যে হয়েছিল তারা তখন তো নীরব ছিল এত হত্যা গুম তখন সেনাবাহিনীর ভূমিকা কি আপনি তো আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বলেন আমি এখানে কতগুলি কথা বলি আমি কিন্তু এই কথাটা আমিও বলেছি যে সেনাবাহিনীর ভূমিকা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম ছিল আমি এই প্রসঙ্গটা এবারের প্রসঙ্গে বলতে যেয়ে বলেছিলাম যে এই যে গত কয়েক বছর যে নির্বাচনটা হয়েছিল তখন এই সেনাবাহিনী ছিল তখন সেনাবাহিনীর ভূমিকা আমি মনে করি জনগণের পক্ষে ছিল না বলে যে সরকারের পক্ষে ছিল কিন্তু এবার আমরা দেখলাম যে সেনাবাহিনীর ভূমিকা জনগণের পক্ষে থাকলো মানে এই জুলাই আন্দোলনে অগাস্টের সময় সেনাবাহিনী কিন্তু জনগণের পক্ষে থাকলো তো এই যে ঘটনাটা আমি বলেছিলাম যে এর পার্থক্যটা কোথায় একই সেনাবাহিনী এরকম হলো কেন এই পার্থক্যটা হয় কমান্ডের কারণে আগে যারা সেনাপ্রধান ছিলেন তারা একভাবে কমান্ড করেছেন এখন যিনি সেনাপ্রধান আছেন তিনি আরেকভাবে কমান্ড করেছেন এই প্রধানের হয়তো ভূমিকাটা জনগণের পক্ষে যে কারণে আন্দোলনের ওনারা সেনাবাহিনীর ভূমিকা জনগণের পক্ষে ছিল সিম্পল হিসাব কথা আমি কথাটাই বলেছি আর আপনি তো আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বলেন এই কথাটা এভাবে সত্য নয় পুনর্বাসনটা কখন হয় যখন সেই দলটা না থাকে আওয়ামী লীগকে যে সে নিষিদ্ধ কোনো দল এই সরকারকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে দেখুন আমি কিন্তু ছাত্রলীগের পুনর্বাসের কথা বলছি না কারণ ছাত্রলীগকে এই সরকার নিষিদ্ধ করেছে এই নিষিদ্ধ করাটা আমি হয়তো পছন্দ করি না করতে পারি অনেকেই পছন্দ করে না অনেকেই বলে কাজটা ভালো হয়নি বলতে পারি কিন্তু যতক্ষণ পর্যন্ত আইন অনুযায়ী সেটা নিষিদ্ধ আছে আমি সেই আইনটাকে অপছন্দ করতে পারি কিন্তু অমান্য করতে পারবো না এই সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলা উঠবে কেন আওয়ামী লীগ তো ভেরি মাছ আছে এই দেশে এখনও আপনি আওয়ামী লীগে নিষিদ্ধ চান সরকারকে বলুন নিষিদ্ধ করতে সরকারকে বলুন যতক্ষণ পর্যন্ত সরকার নিষিদ্ধ না করবে ততক্ষণ পর্যন্ত আপনি বলতে পারবেন না এটা বৈধ দল এবং আপনার সরকার যে সরকারকে আপনি অন করেন সেই সরকার তো আপনাকে অন করে না সেই সরকার তো আপনার কথা শুনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না কিন্তু দৌড় যদি কারো থাকে সরকারের আছে এবং প্রধান উপদেষ্টা বলেছেন যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না কই এটা নিয়ে তো আপনারা কোনো আপত্তি করেন না আমার কথা নিয়ে আপত্তি করুন আমি তো ডক্টর ইউনুস যে বলেছেন সেই কথাটা বলছি আপনি যদি ডক্টর ইউনুসকে সমালোচনা না করেন যদি ইউনুসের প্রতিবাদ না করেন তাহলে আমার কথা প্রতিবাদ আপনি কেন করবেন ভাই আমি কি ছোটো মানুষ আমি তো বলি আমি ইউনুসের কথার প্রতিধ্বনি করেছি মাত্র আমি এর পরে মন্তব্যটা যাচ্ছি পরে মন্ত্রটা করেছেন দিলশাদ বান তিনি লিখেছেন তৃতীয় পার্টি শুরুতেই ফ্ল সকালে সূর্য ওঠাতে বোঝা যায় দিনটা কেমন যাবে তারা জনগণের স্থলে তো দূরস্থ নিজেদের কাছে লেজে গোবের অবস্থায় এটা নিয়ে আমি করেছি কন্টেন্ট কাজে নাম আমি একটু বললাম না এরপরে কমেন্টে করেছেন মেজবাউল ইসলাম তিনি লিখেছেন দেশে আরও বড় বড় আন্দোলন হয়েছে সেখানেও ছাত্ররা বড় ভূমিকা রেখেছিল কিন্তু ছাত্ররা আবার পড়াশোনায় ফিরে গিয়েছিল নিজেদের কাজে ফিরে গিয়েছিল আর এদেরকে সরকারে বসিয়ে অতিরিক্ত হাইলাইট করে তাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে তাদের অনেকেই দুর্নীতির বর পুত্রে পরিণত হয়েছে তাদের আত্মীয় স্বজনরা আরও এক ধাপ এগিয়ে উপড়ি নিয়ে অন্যের ফাইল চালাচালিতে বদলিতে ব্যস্ত এভাবে তারা অল্প বয়সের দুর্বলতায় আক্রান্ত কেউ পরিণতিটা বুঝতেই পারছে না যে দেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আর পড়াশোনায় মনোযোগী নয় তারা এই সব দল আন্দোলন করতে থানায় ঘুরতে পছন্দ করছে তারা জানে না তাদের ভবিষ্যৎ কতটা অন্ধকার দেখুন এই কথাটা কিন্তু অনেক গার্জেন অনেক অভিভাবকই আমাকেও এই কথাটা বলেছেন আমি নিজেও কিন্তু এইভাবে অনেক জায়গায় বলেছি জানাবাউল ইসলাম আপনাকে অনেক ধন্যবাদ এমন একটা সুচিন্তিত মতামত দেওয়ার জন্য এরপরে মন্তব্যটা লিখেছেন মিস্টার রিজওয়ান তিনি লিখেছেন হচ্ছে তার জন্য তুমিও দায়ী কারণ তুমি দেশ ও ছাত্রদের নামে পাবলিকলি ঘৃণা ছড়াইছ উপদেষ্টা না হওয়ার আক্ষেপে তুমি দেশে বিশৃঙ্খলা ছড়াচ্ছ প্রথমত উপদেষ্টা হওয়ার রকম প্রত্যক্ষ অথবা পরোক্ষে ইচ্ছা আমার কখনো ছিল না এখনো নেই আগামীতেও থাকবে না এই বিষয়টা আমি বহুবার পরিষ্কার করেছি আজ আবার বললাম এবং আগামীতে আপনাদেরকে বলে রাখি আগামীতে কখনো কোনো দিন আপনারা যদি আমাকে দেখেন যে আমি সরকারের কোনো লাভজনক পদে বেতনভুক্ত কোনো দায়িত্ব নিয়ে গিয়েছি সেদিন আপনারা আমার নামে বাসাটা কুকুর পেলেন ভাই আর কি বলবো আমি কখনোই এই কাজ করবো না আমি আজীবন সাংবাদিক এবং মৃত্যুর আগের দিন পর্যন্ত সাংবাদিকই থাকতে চাই এবং আপনারা যদি বেঁচে থাকেন যদি আমি বাজবুত দেখবেন আর আগে যেটা বলছেন আমি কারো নামে পাবলিকলি ঘৃণা ছড়াচ্ছি না ঘৃণা ছড়ানো আমার কাজ আজকে যে কন্টেন্ট আমি করেছি সর্বশেষ আপনি দেখলে বুঝবেন আমি কিন্তু এই দলটা ভালো হোক এটা চাই এবং ওনাদের মধ্যে নিজের নিজের যে পরস্পরের বিরুদ্ধে বলছেন সেটা নিয়ে ভাবুন একবার কেন তারা পরস্পরের মধ্যে বলছে আমি যে সেই কথাটাই বলেছি আপনাদের দলীয় ঐক্যটা আপনার আগে স্থির করুন আপনাদের শুরুতেই এরকম নিজের নিজেরা কাজী করেন তাহলে আপনাদের সম্পর্কে এই দেশের মানুষ কী ভাববে আপনার একটা নতুন দল আপনারা তো মানুষের মধ্যে কোনো আস্থার কোনো নমুনা দেখাতে পারছেন না এটাই আমি বলেছি ভাই আরেকটা কথা ওনাকে বলছি ভাই মানুষকে সম্মান দিয়ে কথা বলুন না এই যে তুমিও দায়ী তুইও দায়ী এগুলো না বললে ভালো হয় তাই না আপনাকে আপনি আজকে আমাকে বললেন হয়তো আপনাকে একটা লোক বলবে শুনতে ভালো লাগবে একটু সম্মান দেওয়া শিখুন এরপরে যেটা লিখেছে বাবাক তিনি লিখেছেন সামওয়ান শুড ইনভেস্টিগেট দ্যাট মাসুদ কামাল কি সামাজিক প্ল্যাটফর্মে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন তিনি কি রিফাইন্ড আওয়ামী লীগ প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন তিনি কি আওয়ামী লীগের বার্তা পরিচিত হওয়ার জন্য যোগাযোগ মাধ্যম হিসাবে কাজ করছেন তিনটা প্রশ্ন করছেন একটা হলো আমার ব্যাপারে ইনভেস্টিগেট করতে বলেছেন কাউকে আমি আপনাকেই বলছি ভাই কাউকে ইনভেস্টিগেট করতে পারছি আপনি ইনভেস্টিগেট করুন আপনি বলুন আপনি আমার মনে কী জানতে চান কি ইনভেস্টিগেট করতে চান আমি একটা ওপেন বুকের মতো যারা আমাকে চেনেন এই সাংবাদিক জগতে যারা আমাকে চেনেন চেনার অনেকেই চেনেন আপনি প্রেস ক্লাবে যান যে জিজ্ঞাসা করেন মাসুদ কাল সম্পর্কে আমি একটা ওপেন বুক আমার সম্পর্কে কি জানতে চান বলুন আমি আপনাকে তথ্য দেবো কি ইনভেস্টিগেট করতে চান আওয়ামী লীগকে আমি নেতৃত্ব দিচ্ছি না আমি জীবনে কোনো দিন আওয়ামী লীগকে ভোট দিয়ে পর্যন্ত পাই তাহলে আওয়ামী আমি নেতৃত্ব দেবো কেন আমি আওয়ামী লীগ করি না আমি বিএনপি করি না আমি সাংবাদিকতা করি জিনিসটা মাথায় রাখবেন সাংবাদিক হিসেবে যেটা আমার করা প্রয়োজন সেটা আমি করি কোনো দল কোনো মানুষ ভুল করলে সমালোচনা করি ভালো করলে প্রশংসা করি কে ভালো করছে তার দিকে তাকাই না কে ভালো করছে এটা তাকাই কি মন্দ করছে এটা তাকাই কে মন্দ করছে ওটা তাকাই না আর যদি আমি ওপেন আমি আপনাকে বললাম আমার বাবা যদি ইনভেস্টিগেট করতে চান আমার এখানে ইমেল এডে দেওয়া লিখবেন আমি আপনাকে সব ধরনের হেল্প করব আমার ব্যাঙ্ক এগোট চান সব ব্যাঙ্ক অ্যাগ দিয়ে দেবো আমার জীবন জীবন পরীক্ষা করুন কোনো আপত্তি নাই ভাই আমার তারপর প্রশ্ন মন্তব্য লিখেছেন আপনাকে অনেক ধন্যবাদ পরে যে মন্তব্যটা পড়ছে এটা লিখেছেন শরীফুল আলম তিনি লিখেছেন ওরা কারা কি কারণে ওরা সেনা প্রধানের অফিসে গিয়েছিল সেনা প্রধানই কি কারণে এসব ছেলেদের এত গুরুত্ব দিচ্ছেন তিনটা প্রশ্ন এই তিনটা প্রশ্নের কোনো উত্তর আমার কাছে জানা নেই কাজে এই প্রশ্নগুলো আমরা করলাম যার যার কাছে গেল তারা সবাই উত্তর দেবেন এরপরে মন্তব্যটা লিখেছেন মোহাম্মদ নবী তিনি লিখেছেন মাসুদ কামাল সাহেব আপনি কি জানেন আওয়ামী লীগের নেতা পরিবর্তন করার ক্ষমতা সেনাবাহিনীকে কে দিয়েছে বা অন্য কাউকে আবার পরিশোধিত আপনি কি আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে একটা জনমত জরিপ করে দেখবেন পয়েন্ট জিরো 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 অনেক